দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির আমি সায়ন্তিকা, আপনারা দেখছেন গ্রাম বাংলা। ফের আতঙ্ক জঙ্গলমহল জুড়ে। জিনাতের পর যমুনার আতঙ্ক গ্রাস করেছে জঙ্গলমহলের বাসিন্দাদের। জানা গেছে, ঝাড়গ্রামের বেলপাহাড়ি, শিমুলপাল সহ জঙ্গল সংলগ্ন এলাকায় সতর্ক করেছে বন দপ্তর। সূত্রের খবর, উড়িষ্যার সিমলিপাল টাইগার রিজার্ভ ফরেস্ট থেকে নতুন জায়গায় সন্ধানে বেরিয়ে পড়েছে যমুনা। শেষ পাওয়া খবর অনুযায়ী তার অবস্থান বেলপাহাড়ির ভুলা ভেদা রেঞ্জের কাঁকড়াঝোড় এলাকায়। সেই খবরে চিন্তায় ফেলেছে বনকর্তাদের।
এক্স্যাক্ট লোকেশন তো আমি বলতে পারবো না, কিন্তু গ্রাম থেকে দূরে আছে, যে লাস্ট লোকেশন আমার কাছে আছে। তো এখানে তিন চারটা গ্রাম আছে। আমি বলবো কি বেশি প্যানিক করার দরকার নেই। তো টেন্ডেন্সি আছে গ্রামগুলোকে অ্যাভয়েড করে টাইগার, কিন্তু আমাদের টিম আছে। একটু রাত্রিবেলা যদি ফেরার কোনো প্রয়োজন হবে তো একটা রেঞ্জ অফিসারকে গ্রামবাসী জানাবেন, আমাদের লোকজন আছে, এর কিছু প্যানিক দরকার নেই। আর আমাদের লোক আছেন, ও ট্র্যাকিং চলছে। আর আমাদের থেকে যে চারদিকে এরিয়া আছে, তো ট্র্যাকিং তো আছেই, আমাদের কাছে লোকেশন আছে, যেখানে যেখানে বাঘের মুভমেন্ট হবে আমাদের গাড়ি ওখানে অলরেডি আছে। তো যেখানে যেখানে একটু সম্ভাবনা আছে কি ওখানে টাইগার মুভমেন্ট হতে পারে, আমাদের টিম স্টেশন আছে। আর গ্রামগুলোকে সকালে একটা অ্যালার্ট করা আছে, একটা মাইকিং হওয়ার ছিল, কী কী প্রিকশন নিতে হবে ওটাও ওর মধ্যেই ছিল। আর কালকে সকালে আমাদের টিম এখানে থাকবে, যেখানে যেখানে স্কুল বাচ্চা আছে এসবকে আমি একটা স্কট এখানে প্রোভাইড করে দেবো।
একটু কি কি প্রিকশন সেটা যদি একটু সংবাদ মাধ্যমে বলে দেন, তাহলে সেটাও প্রচার হয়ে যাবে।
বেশিরভাগ দিনের বেলা এই যে জঙ্গল আছে এটাকে একটা অ্যাভয়েড করতে হবে, ঠিক আছে, যাওয়ার দরকার নেই। তো জঙ্গল একটু মতলব রিস্ক আছে, ওটা আমাদের ফার্স্ট একটু অনুরোধ আছে। সেকেন্ড আছে, যদি সন্ধ্যা পরে মুভমেন্ট করতে হবে তো এরিয়া তো জঙ্গল লাগোয়া আছে, একটু রেঞ্জ অফিসার বিট অফিসারকে জানাবেন, আমি একটা গাড়ি স্কট এখানে প্রোভাইড করে দেবো। আমাদের গাড়ি এখানে থাকবেই 24 আওয়ার্স। ও ছাড়া একটু যদি একটু বাড়ির কাছে আওয়াজ করে একটু একটু বেরোতে হবে, এসব লাইট একটু যদি ব্যবহার হয়। কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট একটু রেঞ্জ অফিসারকে একটু জানাবেন।
ভয় তো লাগবেই, আমাদের সামনে এসে।
এর আগে এখানে কখনো বাঘ দেখা গেছে?
না না, বাঘ দেখা যায় না, এই প্রথমবার বাঘ।
এই প্রথমবার। তা আপনাদের বাড়ি থেকে তো মাত্র 100 মিটার দূর জঙ্গল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো রাতে ভিতে কিভাবে আপনারা যাতায়াত করবেন?
আর এই যে ভয়ঙ্কর হলে আর কী করে বেরোবো, ছটার মধ্যে বাড়িতে ঢুকে করবো আর কি।
আজকে বাঁকুড়ার একটি গুরুত্বপূর্ণ খবরে। বাড়ি বাড়ি কল আছে, জল নেই। দুর্ভাগ্যক্রমে প্রায় জলহীন অবস্থায় দিন কাটাচ্ছেন বাঁকুড়া ১ নম্বর ব্লকের জগদ্দলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণনগর গ্রামের মানুষজন। বছর দুয়েক আগে রাজ্য জনস্বাস্থ্য কারিগরি বিভাগের তরফে জল জীবন মিশন প্রকল্পে কৃষ্ণনগর গ্রামে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়। সেই মোতাবেক কাজ শুরু হয়। গ্রামে পানীয় জলের বিশাল আকার তিনটি ট্যাঙ্ক বসে। বাড়ি বাড়ি জলের পাইপ লাইনের সংযোগ দেওয়ার পাশাপাশি সরকারি খরচেই ট্যাপ কলও বসানো হয়।
এখন তিনটি ট্যাঙ্কার একটি পুকুরে গড়াগড়ি খাচ্ছে।
এটা তৈরি হয়েছিল, লক্ষ লক্ষ টাকা খরচা করে করেছিল, কিন্তু তৃণমূলের যেসব নেতারা আছেন তারা কাজটা দেখেন না, তারা শুধু কাটমানিটা লক্ষ্য করেন, কাটমানি পেয়েছে পকেটে ভরে তারা আপনার বাড়ি চলে যায়। তারপর ট্যাঙ্কি কোথায় আছে নিজেরাও জানেন না, জলের মধ্যে ট্যাঙ্কি পড়ে আছে। এবার সাধারণ মানুষ যে মানুষের জন্য যে কাজটা করা হয়েছিল, যে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়া, সেই জিনিস সেই কাজটাই তো হয়নি। তাহলে তৃণমূলকে এবং তৃণমূল পরিচালিত প্রশাসনকে ধরা উচিত যে কিসের জন্য এত টাকা, মানুষের ট্যাক্সের টাকা, এই টাকা দিয়ে মানুষের উন্নয়ন করার কথা, সেই জায়গাতে কি করছে, কোনো রকমে নিজেদের দায় সারা একটা কাজ করে বেরিয়ে যাচ্ছে।
বাড়িতে কলও দেওয়া হয়েছে, জল কি পড়ে?
না, ভাই 3 বছর হয়েছে পড়ে নাই।
কেন? টাকিটা কতদিন হয়েছে?
3 বছর হয়েছে।
জল আসে না?
না, জল আসে না।
তাহলে জল কোথা থেকে আনতে যান?
জল নদীর থেকে আনে।
নদীর থেকে?
হুম।
তাহলে গ্রীষ্মকালে কি অবস্থা হয়?
গ্রীষ্মকালেও নদীতে।
নদী ভরসা।
হুম, বর্ষাতেও নদীতে আনে।
কত?
দেখুন, আমাদের ওই কৃষ্ণনগর মৌজায় যেটা আপনি বলছেন ওগুলো সবই সিঙ্গেল ভিলেজ স্কিম। আমাদের বেশ কিছু মৌজা আছে যেখানে পপুলেশন কম এবং হাউস হোল্ডও কম, সেখানে গভর্নমেন্ট সিঙ্গেল ভিলেজ স্কিমের আওতায় তাদেরকে জল সরবরাহ করার জন্য দায়িত্ব দিয়ে এবং একটা এজেন্সি কাজ করেও ছিল। এবং তারপরে কিছুদিন যে কোনো কারণে আপনারা জানেন যে পিএইচইর কাজ একটু থমকেই ছিল এবং আমাদের মাননীয় মন্ত্রীমশাই আসার পরে তৎপরতার সাথে কাজ আমাদের বাঁকুড়া জেলায় চলছে। আর আমরা 2026-এর আগে তো সমস্ত জায়গাতে সমস্ত গ্রামে পানীয় জলটা পৌঁছে যাবে। আর যেটা আপনি বলছেন ওটা একটা ছোট্ট ঘটনা, কোনো কারণে কোনো প্রাকৃতিক বিপর্যয়ের ক্ষেত্রে হয়তো পড়ে আছে। আমি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছি এবং আমরা চেষ্টা করছি খুব দ্রুততার সাথে ওই জায়গায় পানীয় জলের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
ফের কাউন্সিলরের দাদাগিরি। বাগুইহাটির পর এবার নরেন্দ্রপুরে দোকানে ঢুকে বাবাকে না পেয়ে নাবালক ছেলেকে মারধর করে বলে অভিযোগ। দোকানে থাকা টাকা লুটের অভিযোগ উঠেছে। গায়ের জোরে দোকানে তালা বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে কাউন্সিলরের বিরুদ্ধে। ঘটনায় নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
স্যার, আজকে আমরা বাপ বেটা বাড়ি থেকে বেরিয়েছি যে আমরা মার্কেটে যাব। 12টার দিকে মা টিফিনটা করে নিয়ে দোকানে যাবে। দুটো দোকান খুলে এবার বাপ বেটা দোকানে বসেছিলাম। তারপর হঠাৎ মনে হলো যে মার্কেটে যাব, তো আমার একটা কাগজ ফেলে এসেছি, তো সেই কাগজটা আমি আনতে যাবো। তো মার্কেটে যাওয়ার জন্যে আমি ক্যাশ টাকা নিয়েছিলাম 1,50,000 টাকা, 1.5 লাখ টাকা আমি নিয়েছিলাম। তো আবার চিন্তা করলাম, ছেলেকে বললাম এই টাকাটা নিয়ে আবার বাড়ি এই 10 মিনিট ভিতরে হেঁটে যাবো, আমি ক্যাশের ড্রয়ারে রেখে দিলাম, বাবা তুই ওই দোকানটা বন্ধ করে দে, আমি ততক্ষণ এই দোকানে বসি। মঙ্গলা গিফট হাউসে আমি বসে আছি। এবার ছেলে ওই সরকার বাসনালয় ওটা বন্ধ করে দিয়ে এবার এই দোকানে আসার পরে আমি সোজা বাড়িতে এসেছি কাগজটা নিতে। এবার কাগজটা নিতে যখন আমি বাড়িতে এসেছি, হঠাৎ দেখি ফোন বাজছে, ছেলে ফোন করেছে আর কান্নাকাটি করছে এই ব্যাপার। 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জিত মণ্ডল গিয়ে আমার বাচ্চা 16 বছর প্লাস একটা নাবালক বাচ্চাকে বেধড় মারধর করছে বা বলছে যে বাবা আমার বুকি লাথি মারছে, আমি শাটার নামাতে দিচ্ছি না বলে আমার হাতে লাথি মারছে, গালে সাবাট সাবাট করে চড় মারছে।
প্রথমত আমরা ভাবতেই অবাক লাগছে যে আমার সমাজে এই এলিগেশনটা আসছে। এখানে যে জিনিসটা হয়েছে দেখুন, ওর দোকান কোনো ভাঙচুর হয়েছে কিনা এক নম্বর, দু নম্বর যে প্রিমিসেসের উপর বসে আছে সেখানে আমি তালা বন্ধ করেছি কিনা, দু নম্বর ও সকালে যে রাস্তার উপর দিয়ে আমার দিদি চলাচল করে, ও তো থাকে শ্বশুর বাড়ির সম্পত্তির উপরে, তার বৈধ ওয়ারিশান, একমাত্র ওয়ারিশান সাগর মণ্ডল, তার ঘরটা পর্যন্ত বন্ধ করেছে এবং সে রড বিক্রি করেছে 20 টাকা কেজি। যেহেতু আইনের দ্বারস্থ হয়েছিল, আমিও কোনো কমপ্লেন বা ওনারা কিছু বলিনি। দরকার বাবা ছেলেকে বুঝিয়ে নিয়ে গেছে, তার মানে এই নয় আমি তার গায়ে হাত দেবো, ওইটুকুনি বাচ্চা ছেলে গায়ে হাত দেবো, যার বয়স কত এখন 17 পেরোয়নি এখনো, ভোটার লিস্টে নাম ওঠেনি, সেদিন করে জন্ম তোর মারতে যাবো। আর বাজার মানে আজকে সকালে এই লোকটা ভদ্রলোক ছিল, সকালে এনাকে দেখেছি আমি, উনি ছিল, ওর গায়ে হাত দেওয়া হয়েছে কি কারোর? ভাই এদিকে ধরো একটু ধরো, যারা ছিল তারা দেখুক, তারা বলুক যে আমি গায়ে হাত দিয়েছি কিনা।
আসছি পরবর্তী খবরে। রপ্তানিতে সরকারি প্রতিবন্ধকতা, এখনও স্টোরে মজুদ 14 লক্ষ প্যাকেট আলু। জেলাশাসকের দ্বারস্থ ব্যবসায়ীরা। ভিন রাজ্য আলু পরিবহন প্রতিবন্ধকতা জারির কারণে মুখ থুবড়ে পড়েছে ভিন রাজ্যে আলু পরিবহন। ফলে চরম সমস্যায় পড়েছে আলু ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের দাবি, এই বছর উৎপাদিত আলুর বেশিরভাগই এখনো মজুত রয়েছে কোল্ড স্টোরেজে। আলু ব্যবসায়ীদের দেওয়া পরিসংখ্যান অনুযায়ী 14 লক্ষ প্যাকেট বাঁকুড়া জেলার বিভিন্ন স্টোরে মজুত রাখা হয়েছে।
একটাই প্রবলেম হচ্ছে আলুটা বেরোচ্ছে না। আলুটা না বেরোলে ব্যবসাদারদের আলু না বেরোলে মার্কেটে যদি না চলে তো সেই আলু নিয়ে তারা কোথায় নিয়ে যাবে যদি আদার স্টেটে না যেতে দেয়। এবং বাঁকুড়ার আলু আমাদের বরাবরই সারা জীবন আমরা দেখে আসছি যতদিন স্টোর করেছি যে উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ডে এই আলুটা যায়। যে পোগরাজ আলু এবং কেওয়াইস আলু আমাদের বাঁকুড়া জেলায় হয়, সেটা বাঁকুড়া জেলায় কোনো মতেই কনজামশন হয় না। 5% 10% কনজামশন হলে বাকি আলুটি হবে কোথায়? এবং সরকার আমাদেরকে 30শে নভেম্বর যে টাইম ছিল সেটা এক মাস এক্সটেনশন করলো। এখন দেখা যাচ্ছে যে 1 ডিসেম্বর থেকে আজ পর্যন্ত 2% আলু বেরোয়নি এবং এখন আবার 15ই ডিসেম্বরের পর থেকে আমাদের ধারণা যে 1% আলু বেরোয় না। তার কারণ সবজি বেরিয়ে গেছে প্রচুর, আলু নতুন আলু এসে যাচ্ছে এবং আলু কোথাও বাইরে যাচ্ছে না। এই অবস্থায় আমরা ডিএম সাহেবের কাছে আবেদন করেছিলাম, যদি উনি কোনো সুরাহা করেন আলুটা আদার্স স্টেটে যেতে পারে, তার পারমিশন যদি সরকার বাহাদুর দেয় তাহলে আমরা কোনো রকমে বেঁচে যাব। এবং হিমঘর আমাদের যদি জানুয়ারি আর ফেব্রুয়ারি 2 মাস রিপেয়ার করতে না পারি, মেনটেন্স করতে না পারি, তাহলে সামনে বছর লোডিং 1 জানুয়ারি 1 মার্চ থেকে আমাদের লোডিংয়ের টাইম সেটা আমরা করে উঠতে পারবো না। সামনে বছর লোডিংয়ের অনেক অসুবিধা হবে, চাষির অসুবিধা হবে, আলু হয়তো বাইরে পড়ে থাকবে, আমরা লোডিং করতে পারবো না।
এরপর নজর রাখবো বিজেপি নেতা রাহুল সিনহার সাংবাদিক সম্মেলনে। আসানসোল বিজেপি জেলা কার্যালয়ে বিজেপি নেতা রাহুল সিনহার সাংবাদিক বৈঠক করলেন। সেখানে শাসক দল তৃণমূল থেকে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে তীব্র আক্রমণ করলেন।
পন্থী এখানে কার্যকলাপের সাথে সাথে আমরা দেখছি এখানে চারিদিকে পাসপোর্ট জাল করবার, আধার কার্ড জাল করবার এক বিরাট চক্র কিন্তু কাজ করছে। এটা নতুন নয়, সবাই জানতো এটা, কিন্তু এতদিন পুলিশ কোনো পদক্ষেপ করেনি, এখন পদক্ষেপ করেছে। আর সবচেয়ে দুর্ভাগ্যের লাগে, পুলিশ এই যে পদক্ষেপ করছে, জাল পাসপোর্টকারীদের ধরছে, আমরা এর জন্য খুশি, কিন্তু আমরা এর সাথে সাথে সবচেয়ে বেশি উদ্বেগ প্রকাশ করছি, বেছে বেছে পাসপোর্ট জালকারী একটা সম্প্রদায়ের লোককে ধরা হচ্ছে কেন?
দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির থাকবো আমি সায়ন্তিকা, সঙ্গে থাকবেন আপনারা।